নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ কথা গল্পটির দ্বিতীয় পর্ব। বুঝতে পারছি, যখন আমি রোজ বিকালবেলায় এই পথ দিয়ে আমার কাজে ফিরেছি, ও আমাকে দেখেছে। অন্যমনস্ক আমি ওকে দেখিনি। বিলেতে যাবার পর থেকে নিজের চেহারার ওপর একটা গর্ব জন্মেছে। ও how handsome, এই প্রশস্তি কানাকানিতে আমার অভ্যস্ত হয়ে গিয়েছিল। কিন্তু বিলেত ফেরত আমার কোনো কোনো বন্ধুর কাছে শুনেছি বাঙালি মেয়ের রুচি আলাদা, তারা মোলায়েম মেয়েলি রূপই পুরুষের রূপে খোঁজে। চলতি কথা হচ্ছে কার্তিকের মতো চেহারা। বাঙালি কার্তিক আর যাই হোক, কোনো পুরুষে দেব সেনাপতি নয়। প্যারিসে একজন বান্ধবীর মুখে শুনেছি, বিলেতি সাদা রং রঙের অভাব, ওরিয়েন্টালের দেহে গরম আকাশ যে রং এঁকে দেয় সে সত্যিকারের রং, সে ছায়ার রং, ওই রঙই আমাদের ভালো লাগে। এই কথাটা বঙ্গোপসাগরের ধারে বোধহয় খাটে না। এতদিন এসব আলোচনা আমার মনেই ওঠেনি। কয়েকদিন ধরে আমাকে ভাবিয়েছে। রোদে পোড়া আমার রং, লম্বা আমার প্রাণসার দেহ, শক্ত আমার বাহু, দ্রুত আমার গতি। শুনেছি দৃষ্টি আমার তীক্ষ্ণ, নাক, চিবুক, কপাল নিয়ে সুস্পষ্ট জোরালো আমার চেহারা। এপস্টাইন পাথরে আমার মূর্তি গড়তে চেয়েছিল, সময় দিতে পারিনি। কিন্তু বাঙালিকে আমি মায়ের খোকা বলেই জানি, আর মায়েরা তাদের কোলের ধনকে মোমে গড়া পুতুলের মতো দেখতেই ভালোবাসে। এসব কথা মনের মধ্যে ঘুলিয়ে ওঠে আমাকে রাগিয়ে তুলছিল। আগে ভাগেই কল্পনায় ঝগড়া করছিলুম অচিরার সঙ্গে। বলছিলুম, তুমি যাকে বলো সুন্দর, সে বিসর্জনের দেবতা, তোমাদের স্তব যদি বা পায় সে টেকে না বেশি দিন। বলছিলুম, আমি বড় বড় দেশের স্বয়ম্বর সভার মালা উপেক্ষা করে এসেছি, আর তুমি আমাকে উপেক্ষা করবে? গায়ে পড়া এই বানানো ঝগড়া এমনি ছেলে মানুষই যে একদিন হেসে উঠেছি আপন উষ্মায়।
এদিকে বিজ্ঞানীর যুক্তি কাজ করছে ভিতরে ভিতরে। মনকে জানাই এটাও একটা মস্ত কথা, আমার যাতায়াতের পথের ধারে ও বসে থাকে। একান্ত নিভৃতই যদি ওর প্রার্থনীয় হতো তাহলে ঠাঁই বদল করত। প্রথম প্রথম আমি ওকে আড়ে আড়ে দেখেছি, যেন দেখিনি এই ভান করে। ইদানিং মাঝে মাঝে স্পষ্ট চোখাচোখি হয়েছে। যতদূর আমার বিশ্বাস সেটাকে চার চোখের অপঘাত বলে ওর মনে হয়নি। এর চেয়েও বিশেষ একটা পরীক্ষা হয়ে গেছে। এর আগের দিনের বেলায় মাটির পাথরের কাজ সাঙ্গ করে দিনের শেষে ওই পঞ্চবটির পথ দিয়ে একবার মাত্র যেতাম বাসার দিকে। সম্প্রতি যাতায়াতের পুনরাবৃত্তি হতে আরম্ভ হয়েছে। এই ঘটনাটা যে জিওলজি সম্পর্কিত নয় সে কথা বোঝবার মতো বয়স হয়েছে অচিরার। আমারও সাহস ক্রমশ বেড়ে চলল যখন দেখলুম এই সুস্পষ্ট ভাবের আভাসেও তরুণীকে স্থানচ্যুত করতে পারল না। একদিন হঠাৎ পিছন ফিরে দেখছি অচিরা আমার তিরোগমনের দিকে চেয়ে আছে। আমি ফিরতেই তাড়াতাড়ি ডায়েরির দিকে চোখ নামিয়ে নিয়েছে। সন্দেহ হলো ওর ডায়েরির লেখার ধারায় আগেকার মতো বেগ নেই। আমার বিজ্ঞানী বুদ্ধিতে মনোরহস্যের আলোচনা জেগে উঠল। বুঝেছি সে কোনো এক পুরুষের জন্য তপস্যার ব্রত নিয়েছে। তার নাম ভবতোষ। সে ছাপড়ায় অ্যাসিস্ট্যান্ট ম্যাজিস্ট্রেটের করছে বিলেত থেকে ফিরে এসেই। তার পূর্বে দেশে থাকতে এদের দুজনের প্রণয় ছিল গভীর। কাজ নেবার মুখেই একটি আকস্মিক বিপ্লব ঘটেছে। ব্যাপারটা কি খবর নিতে হবে। শক্ত হলো না, কেননা পাটনা বিশ্ববিদ্যালয়ে আমার কেমব্রিজের সতীর্থ আছে বঙ্কিম। ডাকে চিঠি লিখে পাঠালুম। বেহার সিভিল সার্ভিসে আছে ভবতোষ। কন্যাকর্তদের মহলে জনশ্রুতি শোনা যায় লোকটি সৎপাত্র। আমার কোনো বন্ধু আমাকে তার মেয়ের জন্য ওই লোকটিকে প্রজাপতিক ফাঁদে ফেলতে সাহায্য করতে অনুরোধ করেছেন। রাস্তা পরিষ্কার আছে কি না আদ্যান্ত খবর নিয়ে তুমি যদি আমাকে জানাও কৃতজ্ঞ হব। লোকটির মতিগতি কীরকম তাও জানতে চাই। উত্তর এলো, রাস্তা বন্ধ। আর মতিগতি সম্বন্ধে এখনও যদি কৌতূহল বাকি থাকে তবে শোনো। কলেজে পড়বার সময় আমি ছাত্র ছিলুম ডাক্তার অনিল কুমার সরকারের। অ্যালফাবেটের অনেকগুলি অক্ষর জোড়া তার নাম। যেমন তার অসাধারণ পাণ্ডিত্য, তেমনি ছেলে মানুষের মতো তার সরলতা। একমাত্র সংসারের আলো তার নাতনিটিকে যদি দেখো তাহলে মনে হবে সাধনায় খুশি হয়ে সরস্বতী কেবল যে আবির্ভূত হয়েছেন তার বুদ্ধিলোকে তা নয়, রূপ নিয়ে এসেছেন তার কোলে। ওই শয়তান ভবতোষ ঢুকল ওর স্বর্গলোকে। বুদ্ধি তার তীক্ষ্ণ, বচন তার অনর্গল।
প্রথমে ভুললেন অধ্যাপক, তারপরে ভুলল তার নাতনি। ওদের অসহ্য অন্তরঙ্গতা দেখে আমাদের হাত নিষ্পিস করত। কিছু বলবার পথ ছিল না। বিবাহ সম্বন্ধ পাকাপাকি স্থির হয়ে গিয়েছিল, কেবল অপেক্ষা ছিল বিলেত গিয়ে সিভিল সার্ভিসে উত্তীর্ণ হয়ে আসার। আর পাথেয় আর খরচ জুগিয়েছেন অধ্যাপক। লোকটার সর্দির ধাত ছিল। বধির ভগবানের কাছে আমরা দুবেলা প্রার্থনা করেছি বিবাহের পূর্বে লোকটা যেন নিউমোনিয়া হয়ে মরে, কিন্তু মরেনি। পাশ করেছে, করেই ইন্ডিয়া গভর্নমেন্টের উচ্চপদস্থ একজন মুরব্বীর মেয়েকে বিয়ে করেছে। লজ্জায় ক্ষোভে নিজের কাজ ছেড়ে দিয়ে মর্মাহত মেয়েটিকে নিয়ে অধ্যাপক কোথায় যে অন্তর্ধান করেছেন তার খবর রেখে যাননি। চিঠিখানা পড়লুম, দৃঢ় সংকল্প করলুম এই মেয়েটিকে তার লজ্জা থেকে, অবসাদ থেকে উদ্ধার করব। ইতিমধ্যে অচিরার সঙ্গে কোনো রকম করে একটা কথা আরম্ভ করবার জন্য মন ছটফট করতে লাগলো। যদি বিজ্ঞানী না হয়ে হতুম সাহিত্যরসিক, কিংবা বাঙাল না হয়ে যদি হতুম পশ্চিমবঙ্গের আধুনিক, তাহলে নিশ্চয়ই মুখে কথা বাঁধত না। কিন্তু বাঙালি মেয়েকে ভয় করি, চিনি নে বলে বোধ হয়। একটা ধারণা ছিল হিন্দুরানি অজানা পরপুরুষ মাত্রের কাছেই একান্ত অনধিগম্য। খামখা কথা কইতে যায় যদি, তাহলে ওর রক্তে লাগবে অসুচিতা। সংস্কার জিনিসটা এমনই অন্ধ। এখানে কাজে যোগ দেবার পূর্বে কিছুদিন তো কলকাতায় কাটিয়ে এসেছি, আত্মীয় বন্ধু মহলে দেখে এলুম। সিনেমা মঞ্চ পথপ্রবর্তিনী কোনো পরিচয় না পেয়েই মনে হলো ও আর এক জাতের, একালের বাইরে আছে দাঁড়িয়ে নির্মল আত্মমর্যাদায় স্পর্শভীরু মেয়ে। মনে মনে কেবলই ভাবছি প্রথম একটি কথা শুরু করব কি করে। এই সময়ে কাছাকাছি দুই একটা ডাকাতি হয়ে গিয়েছিল। মনে হলো এই উপলক্ষে অচিরাকে বলি, রাজাকে বলে আপনার জন্য পাহারার বন্দোবস্ত করে দিই। ইংরেজ মেয়ে হলে হয়তো এই গায়ে পড়া আনুকূল্যকে স্পর্ধা মনে করত, মাথা বাঁকিয়ে বলতো সে ভাবনা আমার। কিন্তু এই বাঙালির মেয়ে যে কিভাবে কথাটা নেবে আমার সেই অভিজ্ঞতা নেই। দীর্ঘকাল বাংলার বাইরে থেকে আমার মনের অভ্যাস অনেকখানি জড়িয়ে গেছে বিলিতি সংস্কারে। দিনের আলো প্রায় শেষ হয়ে এসেছে। এইবার অচিরার ঘরে ফিরবার সময়, কিংবা ওর দাদামশাই এসে ওকে বেড়াতে নিয়ে যাবেন। এমন সময় একজন হিন্দুস্থানি গোঁয়ার এসে অচিরার হাত থেকে হঠাৎ তার ব্যাগ আর ডায়েরিটা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছিল।
আমি সেই মুহূর্তেই বনের আড়াল থেকে বেরিয়ে এসে বললুম, কোনো ভয় নেই আপনার। এই বলে ছুটে সেই লোকটার ঘাড়ের উপর গিয়ে ঝাঁপিয়ে পড়তেই সে ব্যাগ আর খাতা ফেলে দৌড় মারল। আমি লুটের ধন নিয়ে এসে অচিরাকে দিলুম। অচিরা বললে, ভাগ্যিস আপনি। আমি বললুম, আমার কথা বলবেন না, ভাগ্যিস ও লোকটা এসেছিল। তার মানে? তার মানে ওরই সাহায্যে আপনার সঙ্গে প্রথম কথাটা হয়ে গেল। এতদিন কিছুতেই ভেবে পাচ্ছিলুম না কি যে বলি। কিন্তু ও যে ডাকাত। না, ও ডাকাত নয়, ও আমার বরকন্দাজ। অচিরা মুখে তার খয়েরি রঙের আঁচল তুলে ধরে খিলখিল করে হেসে উঠল। কি মিষ্টি তার ধ্বনি, যেন ঝর্ণার স্রোতে নুড়ির সুরলা শব্দ। হাসি থামতেই বললে, কিন্তু সত্যি হলে খুব মজা হতো। মজা হতো কার পক্ষে? যাকে নিয়ে ডাকাতি তার পক্ষে। এরকম যে একটা গল্প পড়েছি, তারপরে উদ্ধারকর্তার কি হতো? তাকে বাড়ি নিয়ে গিয়ে চা খাইয়ে দিতুম। আর এই ফাঁকি উদ্ধারকর্তার কি হবে? তার তো আর কিছুতেই দরকার নেই, সে তো আলাপ করবার প্রথম কথাটা চেয়েছিল, পেয়েছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কথা। গণিতের সংখ্যাগুলো হঠাৎ ফুরোবে না তো? কেন ফুরোবে? আচ্ছা, আপনি হলে আমাকে প্রথম কথা কি বলতেন? আমি হলে বলতুম, রাস্তায় ঘাটে কতগুলো নুড়ি কুড়িয়ে কুড়িয়ে কি ছেলে মানুষই করছেন, আপনার কি বয়স হয়নি? কেন বলেননি? ভয় করছিল। ভয়? আমাকে ভয়? আপনি যে বড় লোক, দাদুর কাছে শুনেছি তিনি যে আপনার লেখা প্রবন্ধ বিলিতি কাগজে পড়েছিলেন, তিনি যা পড়েন আমাকে বোঝাতে চেষ্টা করেন। এটাও করেছিলেন? হ্যাঁ, করেছিলেন, কিন্তু ল্যাটিন নামের পাহারার ঘটা দেখে জোরহাত করে বলেছিলুম, দাদু এটা থাক, বরঞ্চ তোমার কোয়ান্টাম থিওরির বইখানা নিয়ে আসি। সেটা বুঝি আপনি বুঝতে পারেন? কিছু মাত্র না, কিন্তু দাদুর একটা বদ্ধ সংস্কার আছে, সবাই সব কিছুই বুঝতে পারে। তার সে বিশ্বাস ভাঙতে আমার ভালো লাগে না। তার আর একটা আশ্চর্য ধারণা আছে, মেয়েদের সহজ বুদ্ধি পুরুষের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ। তাই ভয়ে ভয়ে আছি, এইবার নিশ্চয়ই টাইম স্পেসের জোর মেলানো সম্বন্ধের ব্যাখ্যা আমাকে শুনতে হবে। আসল কথা, মেয়েদের উপর তার করুণার অন্ত নেই। দিদিমা যখন বেঁচে ছিলেন, বড় বড় কথা পারলেই তিনি মুখ বন্ধ করে দিতেন। তাই মেয়েদের তীক্ষ্ণ বুদ্ধি যে কতদূর যেতে পারে তার প্রত্যক্ষ প্রমাণ দিদিমার কাছ থেকে পাননি। আমি ওকে হতাশ করতে পারবো না। অনেক শুনেছি, বুঝিনি, আরও অনেক শুনবো আর বুঝবো না।
অচিরার দুই চোখ কৌতুকে স্নেহে জল জল ছলছল করে উঠল। ইচ্ছে করছিল স্নিগ্ধ কণ্ঠের এই আলাপ শীঘ্র যেন শেষ হয়ে না যায়। দিনের আলো ম্লান হয়ে এলো। সন্ধ্যার প্রথম তারা জ্বলে উঠেছে শালবনের মাথার উপরে। সাঁওতাল মেয়েরা জ্বালানি কাঠ সংগ্রহ করে নিয়ে যাচ্ছে ঘরে। দূর থেকে শোনা যাচ্ছে তাদের গান। এমন সময় বাইরে থেকে ডাক এলো, দিদি কোথায় তুমি? অন্ধকার হয়ে এলো যে, আজকাল সময় ভালো নয়। ভালো তো নয়ই দাদু, তাই একজন রক্ষাকর্তা নিযুক্ত করেছি। অধ্যাপক আসতেই তার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলুম। তিনি শশব্যস্ত হয়ে উঠলেন। পরিচয় দিলুম, আমার নাম নবীন মাধব সেনগুপ্ত। বৃদ্ধের মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললেন, বলেন কি, আপনি ডাক্তার সেনগুপ্ত? আপনি তো ছেলে মানুষ। আমি বললাম, নিতান্ত ছেলে মানুষ, আমার বয়স ছত্রিশের বেশি নয়। আবার অচিরার সেই কলমধুর কণ্ঠের হাসি আমার মনে যেন দুনলয়ের ঝঙ্কারে সেতার বাজিয়ে দিলে। বললে, দাদুর কাছে পৃথিবীর সবাই ছেলে মানুষ, আর দাদু হচ্ছে সকল ছেলে মানুষের আগরওয়ালা। অধ্যাপক বললেন, আগরওয়ালা? একটা নতুন শব্দ বাংলায় আমদানি করলে, কোথা থেকে জোটালে? সেই যে তোমার ভালোবাসার মারোয়ারি ছাত্র কুন্দনলাল আগরওয়ালা আমাকে এনে দিত বোতলে করে আমের চাটনি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলুম আগরওয়ালা কথাটার মানে কি, সে বলেছিল পায়োনিয়র। অধ্যাপক বললেন, ডাক্তার সেনগুপ্ত, আপনার সঙ্গে আলাপ হলো যদি আমাদের ওখানে যেতে হবে তো? কিচ্ছু বলতে হবে না দাদু, যাবার জন্য লাফালাফি করছেন। আমার কাছে শুনেছেন দেশকালের একজোট তত্ত্ব নিয়ে তুমি ব্যাখ্যা করবে আইনস্টাইনের কাঁধে চড়ে। মনে মনে বললুম, সর্বনাশ, কি দুষ্টুমি। অধ্যাপক অত্যন্ত উৎসাহিত হয়ে বললেন, আপনার বুঝি টাইম স্পেসের? আমি ব্যস্ত হয়ে বলে উঠলুম, কিচ্ছু বুঝি নে টাইম স্পেসের, আমাকে বোঝাতে গেলে আপনার সময় নষ্ট হবে মাত্র। বৃদ্ধ ব্যগ্র হয়ে বলে উঠলেন, সময়? এখানে সময়ের অভাব কোথায়? আচ্ছা এক কাজ করুন না, আজকে না হয় আমাদের ওখানেই আহার করবেন, কি বলেন? আমি লাফ দিয়ে বলতে যাচ্ছিলুম এক্ষুনি। অচিরা বলে উঠল, দাদু সাধে তোমাকে বলি ছেলে মানুষ, যখন তখন নেমন্তন্ন করে তুমি আমাকে মুশকিলে ফেলো। এই দণ্ডকারণ্যে ফিরপির দোকানে পাবো কোথায়? ওরা বিলেতের ডিনার খাইয়ে জাতের সর্বগ্রাসী মানুষ, কেন তোমার নাতনির বদনাম করবে? অন্তত ভেটকি মাছ আর ভেড়ার ব্যবস্থা করতে হবে তো। আচ্ছা আচ্ছা, তাহলে কবে আপনার সুবিধে হবে বলুন?
সুবিধে আমার কালই হতে পারবে, কিন্তু অচিরা দেবীকে বিপন্ন করতে চাই নে। ঘোর জঙ্গলে, পাহাড়ে, গুহা গহ্বরে আমাকে ভ্রমণে যেতে হয়। সঙ্গে রাখি থলে ভরে চিঁড়ে, ছড়া কয়েক কলা, বিলিতি বেগুন, কাঁচা ছোলার শাক, চিনেবাদামও কখনো থাকে। আমি সঙ্গে নিয়ে আসব ফলারের আয়োজন। অচিরা দেবী দই নিয়ে স্বহস্তে মেখে আমাকে খাওয়াবেন। এতে যদি রাজি থাকেন তাহলে কোনো কথা থাকবে না। দাদু, বিশ্বাস করো না এসব লোককে। তুমি বাংলা মাসিকে লিখেছিলে বাঙালির খাদ্যে ভিটামিনের প্রভাব, সে উনি পড়েছেন, তাই কেবল তোমাকে খুশি করবার জন্য চিড়ে কলার ফর্দ তোমাকে শোনালেন। আমি ভাবলুম মুশকিলে ফেললে। বাংলা কাগজে ডাক্তারের লেখা ভিটামিনের তত্ত্ব পড়া কোনো কালে আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু কবুল করি কি করে? বিশেষত উনি যখন উৎফুল্ল হয়ে আমাকে জিজ্ঞাসা করলেন, সেটা পড়েছেন নাকি? আমি বললুম, পড়ি বা না পড়ি তাতে কিছু আসে যায় না, আসল কথা আসল কথা উনি নিশ্চয়ই জানেন, কাল যদি ওকে খাওয়াই তাহলে ওর পাতে পশু পক্ষী স্থাবর জঙ্গম কিছুই বাদ পড়বে না। সেজন্যই অত নিশ্চিন্ত মনে বিলিতি বেগুনের নাম কীর্তন করলেন। ওর শরীরটার দিকে দেখো না যে, শুধু সাকান্নে গড়া বলে কেউ সন্দেহ করতে পারে। দাদু, তুমি সবাইকে অত্যন্ত বেশি বিশ্বাস করো, এমনকি আমাকেও। সেজন্যই ঠাট্টা করে তোমাকে কিছু বলতে সাহস করি নে। বলতে বলতে ধীরে ধীরে আমরা ওদের বাড়ির দিকে চলেছি। এমন সময় হঠাৎ অচিরা বলে উঠল, এবার আপনি ফিরে যান বাসায়। কেন? আমি ভেবেছিলুম আপনাদের বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে আসব। ঘর এলোমেলো হয়ে আছে, আপনি বলবেন বাঙালি মেয়েরা সব আগোছালো, কাল এমন করে সাজিয়ে রাখবো যে মেম সাহেবের কথা মনে পড়বে। অধ্যাপক বললেন, আপনি কিছু মনে করবেন না ডাক্তার সেনগুপ্ত, অচি বেশি কথা করছে, কিন্তু ওর স্বভাব নয় সেটা। এখানে বড় নির্জন বলে ও জুড়ে রাখে আমার মনকে অনর্গল কথা কয়ে, সেটাই ওর অভ্যাস হয়ে গেছে। ও যখন চুপ করে থাকে তখনই আমার ঘরটা যেন ছমছম করতে থাকে, আমার মনটাও। ও জানে সে কথা। আমার ভয় আমার ভয় করে পাছে ওকে কেউ ভুল বোঝে। বুড়োর গলা জড়িয়ে ধরে অচিরা বললে, বুঝুক না দাদু, অত্যন্ত অনিন্দনীয় হতে চাইনে, সেটা অত্যন্ত আনইন্টারেস্টিং।
অধ্যাপক সগর্বে বলে উঠলেন, জানেন সেনগুপ্ত, আমার দিদি কিন্তু কথা কইতে জানে, অমন আমি কাউকে দেখিনি। তুমি আমার মতো কাউকে দেখনি দাদু, আমিও কাউকে দেখিনি তোমার মতো। আমি বললুম, আচার্যদেব, যাবার আগে আমাকে কিন্তু একটা কথা দিতে হবে। আচ্ছা বেশ, আপনি যতবার আমাকে আপনি বলবেন আমি মনে মনে ততবার জিভ কাটতে থাকি। আমাকে তুমি যদি বলেন তাহলে সেটাতেই যথার্থ আপনার স্নেহ সম্মান পাব। এ বাড়িতে আমাকে তুমি শ্রেণীতে তুলে দিতে আপনার নাতনিও সাহায্য করবেন। সর্বনাশ, আমি সামান্য নাতনি, হঠাৎ অত উঁচুতে নাগাল পাবো না, আপনি বড় লোক। আমি বলি আর কিছুদিন যাক, যদি ভুলতে পারি আপনার ডিগ্রিধারী রূপ, তাহলে সবই সম্ভব হবে। কিন্তু দাদুর কথা স্বতন্ত্র, এখনই শুরু করো। দাদু বলো তো, তুমি কাল খেতে এসো, দিদি যদি মাছের ঝোলে নুন বেশি দিয়ে ফেলে তাহলে ভালো মানুষের মতো সহ্য করো। বলো, বাহ কি চমৎকার, পাতে আরেকটু দিতে হবে। অধ্যাপক সস্নেহে আমার কাঁধে হাত দিয়ে বললেন, ভাই, আর কিছুকাল আগে যদি আমার দিদিকে দেখতে তাহলে বুঝতে পারতে আসলে ও লাজুক। সেজন্যই ও যখন আলাপ করা কর্তব্য মনে করে তখন জোর করতে গিয়ে কথা বেশি হয়ে পড়ে। দেখেছেন ডক্টর সেনগুপ্ত, দাদু আমাকে কীরকম মধুর করে শাসন করেন, যেন ইক্ষুদণ্ড দিয়ে। অনায়াসে বলতে পারতেন তুমি বড় মুখরা, তোমার প্রগল্ভতা অত্যন্ত অসহ্য। আপনি কিন্তু আমাকে ডিফেন্ড করবেন। কি বলবেন বলুন, বলুন না। আপনার মুখের সামনে বলবো না, বেশি কঠোর হবে। আপনি জানেন আমার মনের কথা। তাহলে থাক, এখন বাড়ি যান। একটা কথা বাকি আছে, কাল আপনাদের ওখানে যে নেমন্তন্ন সে আমার নতুন নামকরণের। কাল থেকে নবীন মাধব নাম থেকে লোপ পাবে ডাক্তার সেনগুপ্ত। সূর্যের কাছে আনাগোনা করতে গিয়ে ধূমকেতুর যেমন লেজটা যায় উড়ে, মুন্ডুটা থাকে বাকি। তাহলে নামকর্তন বলুন, নামকরণ বলছেন কেন? আচ্ছা তাই সই। এখানে শেষ হলো আমাদের প্রথম বড়দিন। বার্ধক্যের কি প্রশান্ত সৌন্দর্য, কি সৌম্য মূর্তি! চোখ দুটি যেন আশীর্বাদ করছে, হাতে একটা পালিশ করা লাঠি, গলায় শুভ্র পাট করা চাদর, ধুতি যত্নে কোঁচানো, গায়ে তসরের জামা, মাথায় শুভ্র চুল বিরল হয়ে এসেছে, কিন্তু পরিপাটি করে আঁচড়ানো। স্পষ্ট বোঝা যায় এর সাজসজ্জায়, এর দিনযাত্রায় নাতনির হাতের শিল্পকার্য। ইনি যে অতি লালনের অত্যাচার সহ্য করেন সে কেবল এই মেয়েটিকে খুশি রাখবার জন্যে।
আমার বৈজ্ঞানিক খবরকে ছাড়িয়ে উঠল এদের খবর নেওয়া। অধ্যাপকের নাম ব্যবহার করব অনিল কুমার সরকার। গত জেনারেশনে কেমব্রিজ ইউনিভার্সিটির পিএইচডি দলের একজন। মাস কয়েক আগে একটি ঔপনাগরিক কলেজের অধ্যক্ষতা ত্যাগ করে এখানকার স্টেটে একটি পরিত্যক্ত ডাকবাংলো ভাড়া নিয়ে নিজের খরচে সেটা বাসযোগ্য করেছেন। এটি হলো ইতিহাসের খসড়া, বাকিটুকু বঙ্কিমের চিঠি থেকে মিলিয়ে নেওয়া যেতে পারে। আমার গল্পের আদি পর্ব শেষ হয়ে গেল। ছোট গল্পের আদি ও অন্তে বেশি ব্যবধান থাকে না, জিনিসটাকে ফলিয়ে বলবার লোভ করব না, ওর স্বভাব নষ্ট করতে চাইনে। অচিরার সঙ্গে স্পষ্ট কথা বলবার যুগ এলো সংক্ষেপেই। সেদিন চড়ুইভাতি হয়েছিল তনিকা নদীর ধারে। অধ্যাপক ছেলে মানুষের মতন হঠাৎ আমাকে জিজ্ঞাসা করে বসলেন, নবীন, তোমার কি বিবাহ হয়েছে? প্রশ্নটা এত সুস্পষ্ট ভাবব্যঞ্জক যে আর কেউ হলে ওটা চেপে যেত। আমি উত্তর করলুম, না, এখনও তো হয়নি। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। এর পরবর্তী পর্ব আবার একদিন আপনাদের শোনাবো। কেমন লাগছে আপনাদের আমার গল্প শুনতে অবশ্যই কমেন্টে আমাকে জানান। আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন, কারণ আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।